কোরআনুল কারীমের মধ্যে সব নবী রাসূলের নাম আসে নাই, 25 জন নবী রাসূলের নাম আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এর মধ্যে কয়েকজন আছেন জলিলুল কদর পয়গম্বর, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আল্লাহ তাআলা আদ গোত্রের জন্য তাদের ভাই হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে পাঠিয়েছেন। তার মানে হুদ আলাইহিস সালাম ছিলেন আদ গোত্রের জন্য নবী। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ তাআলা মাদিয়ানবাসীর জন্য তাদের ভাই শুআইব আলাইহিস সালামকে নবী হিসাবে পাঠিয়েছেন। তার মানে শুআইব আলাইহিস সালাম ছিলেন মাদিয়ানবাসীর জন্য নবী। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়া ইলা সামুদা আখাহুম সালেহা। আল্লাহ তাআলা সামুদ গোত্রের জন্য তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেছেন। তার মানে সালেহ আলাইহিস সালাম ছিলেন শুধুমাত্র সামুদ গোত্রের জন্য নবী। জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বেশি ওনার নাম আসছে 162 বারের মতো। মুসা আলাইহিস সালাম কত বড় জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতেন। তিনি বনি ইসরাইলীদের জন্য নবী। আর যারা ইহুদি ধর্মের অনুসারী, ইহুদিদের দাবি হলো মুসা আলাইহিস সালাম শুধুমাত্র আমাদের নবী, উনি বনি ইসরাইলের নবী। আর ইহুদি যারা আছে ওদের দাবি যে উনি শুধুমাত্র আমাদের নবী। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ তাআলা পিতাবিহীন তাকে এই দুনিয়ায় পাঠিয়েছে। আল্লাহ তাআলার কত বড় কুদরতের বহির্প্রকাশ, পিতাবিহীন আল্লাহ তাআলা ওনারে দুনিয়ায় পাঠিয়েছেন। শুধু তাই না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাতৃকোড়ে যখন, তখন আল্লাহ তাআলা ওনারে দিয়ে কথা বলাইছেন। আল্লাহ তাআলা দুগ্ধপোষ্য অবস্থায় ওনার জবান দিয়ে ওনার নবুয়তির খবর মানুষের কানে পৌঁছায়া দিছেন। এত বড় জলিলুল কদর পয়গম্বর, বনি ইসরাইলের নবী। নাসারা তথা খ্রিস্টানদের দাবি হলো ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র তাদের নবী, আর কারো নবী না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানব জাতির পিতা, তবে গোটা মানব জাতির জন্য নবী না। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, জলিলুল কদর পয়গম্বর, তিনি গোটা মুসলিম মিল্লাতের পিতা, কিন্তু গোটা মুসলিম মিল্লাতের মুসলিম জাতির নবী তিনি নয়। আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান। তার মানে আমার আপনার নবীর আগে যত নবী আসছে, সব নবীর নবুয়াতির একটা এরিয়া আছে, বাউন্ডারি আছে। যেমন আপনাদের এই আসনের যিনি এমপি ছিলেন, ওনার কর্তৃত্ব এই আসনের মধ্যে, উনি অন্য জায়গায় গিয়ে মাতবরি দেখাইতে পারবেন না। কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। নবীকে আপনি বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের প্রতি প্রেরিত হয়েছি। তার মানে আমার আপনার নবী শুধু আরবদের নবী নয়, আমার আপনার নবী শুধুমাত্র এশিয়া মহাদেশের নবী নয়, আমার আপনার নবী সৃষ্টি জগতের সকলের জন্য নবী। শুধু তাই না, আমার আপনার নবীজির নবুয়তির পরিব্যাপ্তি কত দূর? বলে এই পৃথিবী যত দূর তত দূর। বলে না, বলে নবীজির নবুয়তির পরিব্যাপ্তি তত দূর, আমার আপনার রবের রবুবিয়তের বিস্তৃতি যত দূর। যেই জায়গার রব আল্লাহ, ওই জায়গার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনুল কারীমের সর্বাধিক পঠিত যেই সূরা, সেই সূরার নাম হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহা এমন এক সূরা, প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এই সূরা লাগে। ইমামের পেছনে যখন নামাজ পড়ি, ইমামের কেরাত, মুসল্লির কেরাত, নিজে যখন পড়ি নিজের পড়া লাগে। এক কথায় জামাতে পড়ুক আর একাকী পড়ুক, প্রত্যেক নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা লাগে কি লাগে না? সূরা ফাতিহার শুরুতেই আমরা বলি, পড়ি, শুনি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য। সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহকে বলে রব্বুল আলামিন। আল্লাহ বলেন জগৎ সমূহের প্রতিপালক রব। যত জগৎ আছে, শুধুমাত্র যে এই পৃথিবী একটা জগৎ তা না, আলম এক বচন, আলামিন বহু বচন, তার মানে আরো অনেক জগৎ আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এখন তো নতুন নতুন কোন গ্রহ আবিষ্কার যখন হয়, নাসা যখন আমাদেরকে খবর দেয়, আন্তর্জাতিক মিডিয়াগুলো ফলাও করে প্রচার করে, নতুন এক আলমের সন্ধান পাওয়া গেছে। দুনিয়ার মানুষ চিন্তিত হয়ে যায়, রে বাবা কি করে ফেলছে। অথচ ১৫০০ বছর আগে এই আধুনিক প্রযুক্তি যখন ছিল না, ওই মরুর বুকে একজন মানুষের কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানায় দিয়েছেন যে আমার হাবিব, আমি শুধু এই পৃথিবী নামক একটা জগতের রব নয়, আরো অগণিত জগৎ আছে, সেই সব জগতের রব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ওইদিকে আলোচনা করতে গেলে লম্বা হয়ে যাবে কথা, সময় সংক্ষিপ্ত। যত জগৎ আছে সব জগতের রব আল্লাহ। যত জগতে যত প্রাণী আছে, হোক মুসলিম অমুসলিম, নাস্তিক কিংবা আস্তিক, সকলের রব হলেন আল্লাহ। ইমানদারের রব যেমন আল্লাহ, বেঈমানের রব আল্লাহ। আল্লাহ সকল সৃষ্টির রব। ওই আল্লাহ আমার আপনার নবীজির ব্যাপারে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলেন, আমি আপনাকে জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। তার মানে জগৎ সমূহের রব হলেন আল্লাহ, আর জগৎ সমূহের রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য কবি কত সুন্দর কথা বলে, রবুবিয়ত খোদা কি হ্যায় জাহাঁ তক, নবুয়তি মুস্তাফা কি হ্যায় উহা তক। আল্লাহ তাআলার রুবুবিয়তের বিস্তৃতি যত দূর, আমার আপনার নবীজির নবুয়তের বিস্তৃতি তত দূর। এজন্য আমার আপনার নবী শুধুমাত্র আরবের জন্য নবী না, অনারবিদের জন্য নবী না, সাদার জন্য নবী না, শুধু কালোর জন্য নবী না, বরং গোটা সৃষ্টি জগতের সকলের জন্য নবী রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন, এই গুণ একমাত্র আমার আপনার নবী ছাড়া আর কারোর মধ্যে আছে? তাহলে খেয়াল দিয়ে শুনবেন, ওনাদের নামাজ শুরু হবে, এর আগেই আমার আলোচনা শেষ হবে, কারণ নামাজের মধ্যে কথা বলা যাবে না। 8:30টায় যেহেতু নামাজ, 14-15 মিনিট এই কথাগুলো একটু খেয়াল দিয়ে শুনবো। তাহলে গোটা সৃষ্টি জগতের জন্য আদর্শ যদি হতে হয়, এক নাম্বার তার মধ্যে যেই কোয়ালিটি থাকতে হবে, উনি গোটা সৃষ্টি জগতের জন্য প্রেরিত হবেন, নির্দিষ্ট কোন জাতি গোষ্ঠীর জন্য নয়। এখন গোটা সৃষ্টি জগতে আল্লাহ তাআলা শুধুমাত্র আমার আপনার নবীকেই গোটা সৃষ্টি জগতের জন্য প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।
দুই নাম্বার বলে ওনার মধ্যে ওনার জীবনটা একমুখী হবে না, বরং বহুমুখী হবে। ওনার জীবনে থাকবে শান্তি, ওনার জীবনে থাকবে কষ্ট, ওনার জীবনে থাকবে রাষ্ট্র পরিচালনা, ওনার জীবনে থাকবে ইমামতি, ওনার থাকবে পারিবারিক জীবন, ওনার থাকবে ব্যবসায়িক জীবন, ওনার থাকবে রাজনৈতিক জীবন। এক কথায় মানব জীবনের প্রত্যেকটা দিক তার জীবনের মধ্যে খুঁজে পাওয়া যাবে। গোটা সৃষ্টি জগতে একজনকেই এমনটা পাওয়া যায়, মানব জীবনের যে কোনো সমস্যার সমাধান তার জীবনী থেকে নেওয়া যায়। মনে করেন একজন বিচারক হয়েছে, বিচারক বিচার করবে। এখন সে চায় যে আমি আদর্শ বিচারক হব। এক্ষেত্রে অনুসরণ করব কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখন বলেন তো, নবীর জীবন থেকে আদর্শ বিচারকের গুণাবলী পাওয়া যাবে কি যাবে না? যাবে। একজন চিন্তা করছে আমি সেনাপতি হইছি, যুদ্ধের ময়দানে যাইতে হবে, আমি আদর্শ সেনানায়কের গুণ অর্জন করব। এটা কার থেকে নিব? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। পাওয়া যাবে কি যাবে না বলে? কেউ যদি রাষ্ট্রপ্রধান হয়, সে যদি চিন্তা করে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আলোকে আমার রাষ্ট্র পরিচালনা করব, বলেন তো আমার আপনার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন কি করেন নাই? করেছেন। যে কোনো গুণ নবীর থেকে পাওয়া যাবে। এইরকম একজন ব্যক্তি আমার আপনার নবীর আগে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান নাই। যেমন একজন মনে করেন চিন্তা করছে, বিবাহ করছে, সে আদর্শ স্বামী হবে। আদর্শ স্বামী হওয়ার ক্ষেত্রে সে চিন্তা করলো আমি ঈসা আলাইহিস সালামের অনুসরণ করব। এখন যদি সে ঈসা আলাইহিস সালামের জীবনী তালাশ করে আদর্শ স্বামী হওয়ার জন্য, এটা সম্ভব নয়। কারণ ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন আসমানে উঠায় নিয়েছেন, এর আগ পর্যন্ত তিনি বিবাহ করেন নাই। যিনি বিবাহ করেন নাই তার জীবনে আপনি আদর্শ স্বামী হওয়ার গুণ কোথা থেকে খুঁজে পাবেন? পাওয়া যাবে? যাবে না। কেউ যদি চিন্তা করে আমি রাষ্ট্রনায়ক হয়েছি, আমি এক কাজ করি, মুসা আলাইহিস সালাম থেকে আদর্শ রাষ্ট্রনায়ক হওয়ার গুণ আমি অর্জন করি, এটা সম্ভব নয়। কারণ মুসা আলাইহিস সালাম দলিলুল কদর পয়গম্বর ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন নাই। এজন্য আমার আপনার নবীর আগে যত নবী দুনিয়ায় আসছে, সব নবীর যত গুণ, সব গুণগুলো একত্রে আল্লাহ তাআলা আমার আপনার নবীর মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার নবীর জীবন হলো বহুমুখী। কি মুখী বলেন? যেটাই চাই সেটাই নবীর জীবন থেকে প্র্যাকটিক্যাল পাওয়া যায়। এজন্য নবীজি দুনিয়া থেকে চলে যাবার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে একজন বলতেছে, আয়েশা, আমাকে তুমি রাসূলের সিরাত সম্পর্কে, জীবন সম্পর্কে কিছু বলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? বলে হ্যাঁ পড়েছি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআনই হলো তার চরিত্র। এই জন্য যে কোরআন আমরা তিলাওয়াত করি এটা কাগজের উপরে কালি দিয়ে লেখা পাণ্ডুলিপি প্রস্তুত করা, এটা হলো লিখিত কোরআন। আর আমার আপনার নবী ছিলেন জীবন্ত কোরআন। কোরআনের এমন কোন আইন নাই যেটা আমার আপনার নবী দুনিয়ায় থাকতে আল্লাহ প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করার নাই। তাহলে নবীর জীবন বহুমুখী, যেই জীবনে সব পাওয়া যায়, আনন্দ, হাসি, যুদ্ধ, রাষ্ট্র পরিচালনা, ব্যবসা, সব কিছু পাওয়া যায় নবীজির সিরাতে, নবীজির আদর্শের মধ্যে। এইরকম এক পরিপূর্ণ বহুমুখী জীবন আল্লাহ তাআলা আমার আপনার নবীর আগে অন্য কাউকে দেন নাই। 3 নাম্বার যে বিষয়টা তার মধ্যে থাকতে হবে, তার মাধ্যমে এমন কিছু বিষয় পরিপূর্ণতা লাভ করবে যা তার আগে কখনো পূর্ণতা লাভ করে নাই। আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা এমন কিছু বিষয়ের পূর্ণতা দিয়েছেন যা আমার আপনার নবীর আগে পূর্ণতা লাভ করে নাই। গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় শুনি। 1 নাম্বার, আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতা দান করেছেন। আমার আপনার নবীর আগে কোন নবীর কাছে শরীয়ত পূর্ণতার ঘোষণা আল্লাহ তাআলা দেন নাই, বরং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য আমার দ্বীন তথা জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গ করে দিলাম। এই আয়াতের তাফসীরে আসছে, একজন ইহুদি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেটা যদি তাওরাতে নাজিল হতো তাহলে ওই দিনটা আমরা ঈদের দিন বানায় নিতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন আয়াত যেটা তাওরাতে অবতীর্ণ হলে সেই দিন ঈদের দিন বানায় নিতা? বলে এই আয়াত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, এই আয়াত কোন দিন কোথায় কার উপরে কোন জায়গায় নাজিল হয়েছে আমি জানি। এটা নাজিল হয়েছে আরাফার দিন, জাবালে রহমতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ তাআলা এই আয়াত নাজিলের মাধ্যমে জানায় দিলেন, পয়গম্বর, আপনার উম্মতের মাধ্যমেই শরীয়তকে আমি পূর্ণতা দিয়ে দিলাম। এরপর পরই আল্লাহ তাআলা বলেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য আমার নিয়ামত সমূহ পূর্ণ করে দিলাম। তাহলে আমার আপনার নবীর আগে আল্লাহ তাআলা শরীয়ত পূর্ণতার ঘোষণাও দেন নাই, নিয়ামত পূর্ণতার ঘোষণাও দেন নাই। তাহলে নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা এক নম্বরে শরীয়ত পূর্ণতার ঘোষণা দিয়েছেন, দুই নম্বর নিয়ামত পূর্ণতার ঘোষণা দিয়েছেন। আর এই দুইটা পাশাপাশি উল্লেখ করার কারণ কি? মুফাসসিরিনে কেরাম বলেন, যেই ব্যক্তি পরিপূর্ণ শরীয়ত মানবে আল্লাহ তাআলা শুধুমাত্র তাকেই পরিপূর্ণ নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু আমার দ্বারা, নিজের দ্বারা শরীয়ত মেনে চলা সম্ভব ততটুকু মানতেই হবে, এইটুকুর ব্যাপারে ছাড় নাই। রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, নাই, চেষ্টা করতেছি, ওইটার জবাবদিহিতা পরের বিষয়, কিন্তু আমি যতটুকু মানতে পারতেছি ইসলাম ততটুকু যদি না মানি আখিরাতে ছাড়া পাওয়ার কোনো উপায় নাই। এজন্য আমরা আমাদের অবস্থান থেকে পরিপূর্ণ দ্বীন মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার, আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ণতা দিয়েছেন নবুয়তের, খাতমে নবুয়ত। আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের খতম করেছেন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন শেষ নবী। খতমে নবুয়ত সুস্পষ্ট কোরআনুল কারীম দ্বারা প্রমাণিত। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। এই জন্য মনে রাখতে হবে, যারা খতমে নবুয়তকে অস্বীকার করে আমার আপনার নবীকে শেষ নবী মানে না, কোনো সন্দেহ নাই এরা বেঈমান। যারা খতমে নবুয়ত অস্বীকার করে এরা কাফের, আর ওই কাফেরদের যারা মনে না করে, কাফের মনে করে না, তাদেরও ঈমান নাই। ঠিক কিনা বলেন? এই জন্য মনে রাখতে হবে যে কাফের হওয়ার জন্য, বেঈমান হওয়ার জন্য পুরা কোরআন অস্বীকার করা লাগবে না। কোরআনের একটা অক্ষর অস্বীকার করার দ্বারা বেঈমান হওয়ার জন্য যথেষ্ট। আর এই জায়গায় সুস্পষ্ট দলিল আল্লাহ তাআলার পক্ষ থেকে। এরপরেও যারা খতমে নবুয়তকে অস্বীকার করে নিঃসন্দেহে এরা কাফের। এরপরে আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ণতা দিয়েছেন আখলাকের, উত্তম চরিত্রের।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে উত্তম চরিত্রে পরিপূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। তার মানে নবী বলতেছেন, আমাকে উত্তম চরিত্রে পূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। আমার আপনার নবীর চরিত্র কেমন চরিত্র? অনেক সময় আমাদের এলাকার সবচাইতে বড় বুজুর্গ যে, আল্লাহওয়ালা যে, তার চারিত্রিক সনদ আনার জন্য যাওয়া লাগে গোমসোরের কাছে, ঠিক না? আল্লাহওয়ালার চারিত্রিক সনদ আনতে যাইতে হয় কার কাছে? গোমসোরের কাছে। আর আমার আপনার নবীজির চারিত্রিক সত্যায়ন স্বয়ং আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত। শুধু তাই না, কাফেররা আমার আপনার নবীকে বারবার হত্যার অপচেষ্টা করেছে ঠিক, কিন্তু গোটা হায়াতে কখনোই আমার আপনার নবীর চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে না। দেখান, আবু জেহেল, উতবা, সাইবা কোন সময় আমার আপনার নবীর চারিত্রিক ব্যাপারে অপবাদ দিয়েছে? কোন সময় চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়া দুঃসাহস কাফেররা করে নাই। কিন্তু আফসোস, আমাদের এই মুসলমানের দেশে বসবাস করে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে এরা নির্দ্বিধায় নবীকে গালি দেয় আর বলতে চায় নবীকে গালি দেওয়া এটা নাকি স্বাধীনতার অংশ। নাউজুবিল্লাহ বলেন। এই স্বাধীনতাকে আমরা লাথি মারি, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখতে হবে, নবীর দুশমন নবীকে গালি দিয়ে, নবীর চারিত্রিক ব্যাপারে অপবাদ দিয়ে এই জমিনের উপরে তুমি শান্তিতে চলাচল করবা, এই সুযোগ তোমার নাই, তোমাদের নাই, ঠিক কিনা বলো? ইতিহাসে যারাই নবীর সাথে বেয়াদবি করেছে, হয়তো আল্লাহ তাআলা এমন কিছু বান্দা তৈরি করে দিয়েছেন যে তাদের মাধ্যমে তাদের জীবনের ইতি ঘটে গেছে, ঠিক কিনা বলেন? অথবা আল্লাহ তাআলা ওই জালেমদের অন্তর থেকে শান্তি ছিনায় নিয়েছেন। এই জমিনের প্রতিটা পদক্ষেপ তাদের জন্য, প্রত্যেকটা পদক্ষেপ কেমন যেন মৃত্যুর দিকে অগ্রসর হওয়ার মতো হয়েছে, ঠিক কিনা বলেন? এক জালেম গালি দিছে, তারে কেউ হুমকি টুমকি দেয় নাই, এই জালেমের বেয়াদবির কথা প্রকাশ হয়েছে, এই টেনশনে সে আত্মহত্যা করে বসছে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ, গজব। এজন্য মনে রাখতে হবে যে রহমাতুল্লিল আলামিন, সেই রহমাতুল্লিল আলামিন গোটা সৃষ্টি জগতের জন্য যিনি রহমত, তাকে অপবাদ দিয়ে, তাকে বকা দিয়ে এই দুনিয়ায় শান্তিতে যারা চলতে চায়, নিতান্তই তাদের এটা বোকামি ছাড়া আর কিছুই নয়।